যার নেশা আর পেশা মিলে যায় তার চেয়ে সৌভাগ্যবান কে হতে পারে? আপনারা যদি এভাবে video তৈরি করে ইনকাম করতে চান, যদি আপনারা ফেসবুক এবং ইউটিউবে যদি reels তৈরি করতে চান, তাহলে আমার ভিডিওটি ফলো করুন এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা এই reels থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি ফেসবুকে পেজে বা আপনাদের ফেসবুক থেকে আপনারা যদি এই রিলসগুলো শেয়ার করেন তাহলে স্টারের মাধ্যমে অবশ্যই আপনারা ইনকাম করতে পারবেন। আর ফেসবুকে ছাড়াও যদি আপনারা ইউটিউবে এগুলো শর্টগুলো আপলোড দেন তাহলে ইউটিউব থেকেও ইনকাম করা খুবই সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা রিল তৈরি করে ইউটিউবে ছাড়ুন, তাহলে চ্যানেল একটা দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনারা বুঝতেই পারছেন আপনাদের ইনকাম শুরু হয়ে যাবে। তো প্রথমে আপনারা কাইনমাস্টারে চলে আসবেন। যার যার ফোনে কাইনমাস্টারটা নেই তো তারা অবশ্যই কাইনমাস্টারটা ইনস্টল করে নেবেন। তো আসার পরে দেখুন এখানে অনেকগুলো ভিডিওর সাইজ আছে, তো আপনি এটা দ্বিতীয়টা সাইজ মানে সিলেক্ট করে নেবেন। তো আপনারা সিলেক্ট করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস দেখাবে আপনাদের। তো আপনাদের যদি ইউটিউব মানে রিল তৈরি করতে চান, ফেসবুক রিল তৈরি করতে চান, তাহলে এরকম রিল তৈরি করার জন্য আপনার অবশ্যই একটা আপনাদের একটা ফটো প্রয়োজনীয় হবে। তো আপনারা যার যার মতো এটা ডাউনলোড করে নেবেন। তো আমার কাছে আছে, তো এটা আমি নিয়ে নিচ্ছি। তো এটা নেওয়ার পর আপনারা যদি ঠিকমতো বসানো না থাকে তাহলে আপনারা এটা বসিয়ে নেবেন, কে কতটুকু দিতে মানে যার যতটুকু ভালো লাগে তো ততটুকুই নেবেন। তো এটা নেওয়ার পর দেখুন এটা কিন্তু এনাফ আমি বসিয়ে নিয়েছি। তারপর দেখুন এদিকে লেয়ারে এসে আমি একটা মনে করেন যে এটা হচ্ছে আপনার ওই যে আমি কোন মানে মোটিভেশনটা বা আপনার মানে কোন লেখাটা আমি এখানে লিখব। তো আমার লেখা হয়ে গেছে। তো লেখা হওয়ার পরে এটাই আমি মানে আমার রিলসটা তৈরি করব এই লেখাটা দিয়েই। তো এই লেখাটা আপনারা যে যেখান থেকে পারেন সেখান থেকে আপনারা মানে সেট স্ট্যাটাস আপনারা ইউজ করতে পারেন। তো আমি এই স্ট্যাটাসটা ইউজ করছি। তারপরে এদিকে আসার পরে ফন্টটা আপনারা চেঞ্জ করে নেবেন। তো আপনার যেরকম ফন্ট ভালো লাগে সেরকম একটা ফন্ট ইউজ করবেন। তো ইউজ করার পরে এটা আপনারা ঠিকমতো বসিয়ে নেবেন। তো দেখুন ঠিকমতো বসছে আমারটা কিন্তু, ঠিক আছে, আমি বসিয়ে নিলাম। তারপরে অ্যানিমেশনটা আমি ফেড আছে ওটা আমি সিলেক্ট করলাম। তারপরে আউট অ্যানিমেশনটাও আমি কিন্তু সাইড রাইটটা সিলেক্ট করব, ঠিক আছে। তো সিলেক্ট করার পর মোটামুটি আমার এটা কমপ্লিট। তারপর আমি আউটলাইনে আসলাম। আউটলাইনে এসে আমি এটা অন করে দেব। অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু লেখাটা কিন্তু একটা দেখতে সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো আপনারাও ইচ্ছা মতো করে এটা বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমার কিন্তু বাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এদিক থেকে গ্লোটা আছে না, গ্লোটাও আমি নিলাম, কারণ হচ্ছে এখানে সাদা, হলুদ এবং কালোর কিন্তু লেখাগুলোটা মানে সুন্দর লাগবে, এজন্য আমি নিয়ে নিলাম, ঠিক আছে। তো আপনাদের মতো এটা নিয়ে নেবেন। তারপর ইচ্ছা মতো করে এটা আপনি বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনারা যদি চাইলে এখানে বয়স দিতে পারেন, ঠিক আছে। তো বয়স অনুযায়ী এই লেখাটা চলবে। তো আমি এখান থেকে একটা গান সিলেক্ট করে নেবো। তো আপনারা আপনাদের নিজেদের মতো আপনারা কপিরাইট ফ্রি সং ইউজ করতে পারেন, সেটা হতে পারে স্যাড সং, ঠিক আছে। তো স্ট্যাটাসটা যেমন আমার স্যাড হবে, তো এরকম স্যাড মোডের একটা সং আপনারা মানে কালেক্ট করে নেবেন। তো আমি নেওয়া হয়ে গেছে আমার। তো নেওয়ার পরে কিন্তু এটাকে আমি কাট করব। তো কাট করার পরেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো কাট করতে গেলে আমার এখান থেকে এই লেফট ট্রিম লেফটটা আমি ইউজ করব। ইউজ করার পরে কিন্তু মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা এই যে সেট সঙ্গের যে এই ব্যাপারটা, এখানে যে গানটা কিন্তু আপনাদের ভলিউমটা কিন্তু একটু কমিয়ে রাখবেন। কমিয়ে রাখলে দেখা গেছে কি এটা মানে আপনারা যখন ভয়েসটা দিবেন তখন কিন্তু শুনতে অনেকটা ভালো লাগবে। তো দেখুন আমার কিন্তু ভিডিওটা মোটামুটি কমপ্লিট। আর এখানে কিন্তু রেকর্ড করতে পারেন আপনার ভয়েসটা ইচ্ছা অনুযায়ী, এই লেখাটা এখানে বাসবে আর আপনি এটা ভয়েস দিতে পারেন, ঠিক আছে। তো আপনার ভয়েস দেওয়া হয়ে গেলে কিন্তু আপনি সেভে ক্লিক করতে পারেন। তো সেভে ক্লিক করার পরে কিন্তু সেভ এস video এটা আপনি ক্লিক করে কিন্তু দিয়ে দিতে পারবেন। আর হ্যাঁ দেখুন এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে।
পেশা আর পেশা মিলে যায়, তার চেয়ে সৌভাগ্যবান কে হতে পারে?
তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এরকম video পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, ভিডিওটিকে একটি লাইক করে দিবেন।